অ্যাডমিট কার্ড ছাড়াই মাধ্যমিক পরীক্ষা দিতে হাজির, আর দেওয়া হলো না দুই ছাত্রীর মাধ্যমিক পরীক্ষা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। মাধ্যমিক পরীক্ষা মানেই ছাত্রছাত্রীদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। তবে মেদিনীপুরের গড়বেতার দুই ছাত্রীর কাছে এবার মাধ্যমিক পরীক্ষায় পরীক্ষার দিন ছিল সবথেকে হতাশার দিন। অ্যাডমিট কার্ড না থাকার কারণে তাদের পরীক্ষা দেওয়া সম্ভব হলো না। এই ঘটনায় প্রশ্ন উঠছে, এখানে আসল দায় কার? ঘটনার বিবরণ: পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ওয়ান ব্লকের মাংলাপুর শরৎচন্দ্র শিক্ষানিকেতনের দুই ছাত্রী গত সোমবার দশই ফেব্রুয়ারি হাসিমুখে ঝাড়বনি সারদামণি বালিকা বিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্রে মাধ্যমিক পরীক্ষা দিতে প্রবেশ করে। তবে কিছুক্ষণের মধ্যেই তাদেরকে ঘর ছাড়া হতে হয়। অ্যাডমিট কার্ড না থাকার কারণে পরীক্ষা কেন্দ্রের শিক্ষক শিক্ষিকা তাদেরকে ফিরিয়ে দেন। দুই ছাত্রী জানায় তাদের ফর্ম ফিল আপের বিষয়ে কোনো রকম ধারণাই ছিল না। একজন সরলভাবে বলে, ফর্ম ফিল আপ করতে হয় বলেই জানতাম না, অনেক দিন স্কুলে যাইনি। অপরজন জানায়, গত বছর অ্যাডমিট কার্ড নিয়ে এসেছিলাম, নতুন করে ফর্ম ফিল আপ করতে হবে এটা জানতাম না। স্কুল কর্তৃপক্ষের বক্তব্য: মাংলাপুর স্কুলের শিক্ষক জানিয়েছেন, এই দুই ছাত্রী দীর্ঘদিন ধরে স্কুলের সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখেনি। তাদের শুধুমাত্র সরকারি সুযোগ সুবিধা নেওয়া নেওয়াই মূল টার্গেট ছিল। স্কুলের তরফে একাধিকবার নোটিশ দেওয়া সত্ত্বেও পরীক্ষার জন্য কোনো রকম ফর্ম ফিল আপ করেনি। পর্ষদের মনিটরিং কমিটির জেলা আহ্বায়ক সুভাষ হাজরা বলেছেন, তিনবার পর্ষদের পোর্টাল খুলে ফর্ম ফিল আপের সুযোগ দেওয়া হয়েছিল। স্কুল কর্তৃপক্ষ যথাসাধ্য চেষ্টা করেছিল ফর্ম ফিল আপ করানোর জন্য, তবে ছাত্রীরা স্কুলের সঙ্গে কোনো রকম যোগাযোগ না রাখায় ফর্ম ফিল আপ করা সম্ভব হয়নি। প্রতিক্রিয়া এবং প্রশ্ন: এই ঘটনার জেরে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে আসল দায় কার। ছাত্রীদের মধ্যে ফর্ম ফিল আপের গুরুত্ব বোঝার তো অভাব ছিলই, তবে তার পাশাপাশি প্রশ্ন উঠছে নোটিশ দেওয়া হলেও ছাত্রীরা কেন যথা যথাযথ তথ্য পায়নি। অভিভাবকদের দিক থেকেও সচেতনতার অভাব এখানে লক্ষ্য করা যাচ্ছে। সমাজের প্রতি বার্তা: এই ঘটনা শুধুমাত্র দুটি ছাত্রীর জীবনেই নয়, বরং সামগ্রিক শিক্ষা ব্যবস্থায় একটি বড় প্রশ্ন তুলছে। স্কুল ছাত্র, অভিভাবক এবং সমাজ সকলেই শিক্ষার প্রতি দায়িত্বশীল হওয়া জরুরি। শুধুমাত্র সরকারি সুযোগ সুবিধা গ্রহণের জন্যই নয়, ছাত্রছাত্রীদের নিয়মিত স্কুলে আসা এবং শিক্ষার প্রতি আগ্রহ বজায় রাখা অত্যন্ত জরুরি। তাই আপনারা যারা যারা স্কুলে বা কলেজে বা ইউনিভার্সিটিতে পড়েন, আপনারা অবশ্যই স্কুল, কলেজ বা ইউনিভার্সিটির সঙ্গে অ্যাটাচ থাকবেন বা টাচে থাকবেন, যাতে এরকম কিছু বিষয় আপনাদের সঙ্গে না হয়। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট বা গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।